ইয়ানবী সালাম আলাইকা বলে এটা হাদীস বিরোধী দলিল সালাম মোকাব্লাল কালাম আগে সালাম পরে কালাম কিন্তু কিয়ামের সালামের মধ্যে ইয়া নবী আগে বলে পরে সালাম দেয় সালাম ও আলাইকা পরে বলে তাহলে হাদিসে বলছে আগে সালাম ফরে কালাম আর মিলাদেরকে আমি আগে কালাম করে পরে সালাম দেয় হাদিস বিরোধী কথা কিন্তু তাৎক্ষণিক যারা শুনেছেন তারা ঠিক বলেছে আপনারাও এখন যারা আছেন আপনাদের মধ্যে অনেকে হয়তো ভাবতেছেন তো ঠিকই তো আছে হাদিসে তো আগে সালামের কথাই আছে আর সালাম ও কাবলাল কালাম আগে সালাম পরে কালাম তাহলে ইয়া নবী আগে সালাম ও আলাইকা পরে হাদিসের সাথে তো মিলল না একটা তো টেনশন আসতেই পারে ভিতরে আমি তখন ওই বয়োজ্যেষ্ঠ আলেম নাম বলবো না কারণ যদিও মানুষকে ফিটনা থেকে বাঁচানোর উদ্দেশ্যে নাম মেনশন করে কথা বলা জায়েজ আছে কিন্তু তারপরে বলবো না প্রয়োজন নাই জরুরি না সেই আলেম ভাইকে আমি তৎকালীন সময় বলেছিলাম যে আপনি যে হাদিস শরীফকে মেনশন করে বলেছেন যে সুন্নিদের নিজের কেয়ামের সালাম ভুল আপনি ওই হাদিসের উপরে জেনেছেন এই জন্য এইভাবে বলেছেন কিন্তু এছাড়াও যে আরো বহু হাদিস শরীফ আছে ওইটা আপনার জানা উচিত ছিল আমাদের সুন্নিদের কেয়ামের সালাম হল নাসাই শরীফের হাদিস দ্বারা আমল করা হয় কোন শরীফ নাসাই শরীফ সেই হাদিস শরীফটা হলো এইভাবে হজরত আবু সাইদ ক্ষুদ্রি এবং অন্যান্য অন্য অন্য হজরত হজরা অন্য সাহাবিক বেশ কয়েকজন সাহাবি হাদিসটা বর্ণনা করেছেন তিনারা বলেন আমরা বলতাম সাহাবিরা বলেন আমরা নবীজিকে এইভাবে বলতাম ইয়সুল আল্লাহকা ইয়ার রসুল আল্লাহ সম্বোধন আগে এরপরে আসসালামুয়ালিকা সালাম পরে ইয়া রসুল আল্লাহ নবীজির সম্বোধনটা আগে সালামটা হইল পরে কারা দিতেন সাহাবিরা সালাম দিতেন এবং এই হাদিসের সনদ হলো সহি আসসালামু কাবলাল কালাম এটা তিরমিজি শরীফের হাদিস ওটা কিন্তু সনদ সহি না হাজা হাদিস মুনকার এটা দুর্বল সনদের হাদিস অর্থাৎ আগে সালাম পরে কালাম এটা সহি হাদিস না এটা দুর্বল সনদের হাদিস তিরমিজির যে মতন সনদ তারপর আমরা এটা আমল করি কারণ দুর্বল সনদের হাদিসের উপরে আমল করা জায়েজ আছে মুস্তাহাব আমরা সেই হাদিস আমল করি কিন্তু মিলাদের কে আমলে কে আমে নবীজিকে সালাম দেওয়ার ক্ষেত্রে সহী হাদিসের উপর আমল করি সন্নিরা কিন্তু ওই হাদিসও মানে এই হাদিসও মানে কিন্তু যারা রসুলে করিম সাল্লি সাল্লামের মিলাদের কেয়ামে সালামের বিরোধিতা করতে গিয়ে এক হাদিস বয়ান করছেন আর একটা জানেন না তো এনকার করছেন এতে করে কি হচ্ছে ওনার অজ্ঞতা প্রকাশ হচ্ছে মানুষের আমল কমছে কারণ ওনার ফতোয়ার কারণে বহু মানুষ নবীজিকে সালাম দিবে না বিদআত হবে হাদিস বিরোধী হবে এই ভয়ে মানুষ নবীজিকে সালাম দিবে না আমল কমবে এই জন্য বাতিল যারা আছে তারা ওই নির্দিষ্ট কিছু বই পুস্তক ছাড়া আউট নলেজটা একেবারেই কম আমাদের চেষ্টা করতে হবে জানার চেষ্টা করতে হবে আমরা সুন্নিরা হক এটা এই কারণেই যে আমরা এটা বানাই নাই এটা নবীর দল মারবা বলেন